ভিতরে যেগুলো স্টকে আছে বের করেন।
ম্যাডাম, এটা দুই ধারায় এক লক্ষ টাকা ফাইন করা যায়।
সিস্টেম ইনশাল্লাহ আর কোনো অপশন পাবেন না।
আপনাকে সতর্কতামূলক ডকুমেন্ট দেখাতে পারছেন না কোথা থেকে আনছেন, কারণ আপনারা নিয়ে আসছেন হচ্ছে যেখানে কম দামে পাওয়া গিয়েছে নকল পণ্য, সেখান থেকে নিয়ে এসে রেখেছেন, এই জন্য কোনো ডকুমেন্ট দেখাতে পারছেন না, তাই তো? আপনি বললেন গুলশান থেকে আনছেন, তো একটা দোকান থেকে তো এনেছেন, আপনাকে ক্রয় রসিদ দিয়েছে না?
হ্যাঁ সকালে
দিয়েছে?
আমাদের এখানে তো।
কাস্টমার অভিযোগ করেছে যে আপনাদের পণ্য ব্যবহার করে স্কিনে তার ক্ষতি হয়েছে, এই কারণেই, এবং এবং সেটার মধ্যে কোনো বিদেশি পণ্য আমদানিকারকের স্টিকার নেই, বিএসটিআই এর অনুমোদন নেই।
জি জি। ও আচ্ছা।
এই যে আপনি নিয়ে আসছেন, কাস্টমার অভিযোগ করেছে, কেন করার সুযোগ হয়েছে? কারণ আপনারা আমদানিকারকের স্টিকার নেই, বিএসটিআই এর অনুমোদন নেই, এরকম কসমেটিক্স বিক্রি করছেন। এগুলো তো তো নেই, আছে বলেন, আপনি বলেন।
হ্যাঁ বুঝতে পারছি আপু।
তাহলে আপনি বুঝে শুনে কেন বিক্রি করছেন?
ঠিক আছে আপু, চেষ্টা করবো এখন থেকে আপু, আমরা জানলাম জিনিসটা, এখন থেকে চেষ্টা করবো এগুলো রাখার যেন না না আসে, আর প্রোডাক্টও রাখবো না ইনশাল্লাহ।
তাহলে এগুলো তো আপনার সরিয়ে ফেলতে হবে। যেগুলো যত পণ্য আছে, যেগুলো বিদেশি পণ্য, আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটিআই এর অনুমোদন নেই, আপনার কি আছে?
হ্যাঁ স্যার। জি জি জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিএসটি অনুমোদনটা রাখবো।
আপনার এই যে আই কেয়ার গুলো বের করেন দেখি বিএসটিআই অনুমোদন আছে কিনা।
জি আপু, এগুলাতে আছে আপু, এগুলো সবগুলো মানে নাই।
যেটা আছে সেটা না, যেগুলো নেই আপনি আপনি শুরুতেও বের করে দিয়েছেন, এই দুই তিনটা প্রোডাক্টে আপনার আমদানিকারক স্টিকার আছে, কিন্তু ম্যাক্সিমামই আপনার নেই।
এই যে আপু এগুলাতে সবগুলোতে আছে, এগুলো সবগুলোতে আমাদের এখানে বেশিরভাগই আছে।
আচ্ছা,
এই যে এগুলো বিএসটিআই এর অনুমোদন আছে, কেন নেই বলেন?
না আপু।
কোথা থেকে নিয়ে আসেন এগুলো? কাস্টমারের যদি এগুলো ব্যবহার করে ক্ষতি হয়, এটা ইয়ে কে নিবে? আপনাদের এখান থেকে এসেছে যে আপনাদের প্রোডাক্ট ব্যবহার করে স্কিন, বুঝতে পারছেন?
সমস্যা হয়েছে। জি
শুধু তো স্কিন পোড়া না, এটা তো ক্যান্সারেরও ঝুঁকি আছে, আছে না?
জি জি আপু অবশ্যই আছে।
তাহলে আপনারা কেন জেনে শুনে কেন বিক্রি করছেন? আপনি এখন এত সুন্দর করে বলছেন যে জি জি জানি, তাহলে কেন আপনি বিক্রি করছেন কেন বলেন? আপনি বিজনেস করছেন, আপনি বিএসটিআই অনুমোদন নিয়ে বিক্রি, বিএসটিআই অনুমোদিত যে পণ্যগুলো সেগুলো রাখবেন। আমদানিকারকের স্টিকার আছে, সে যেখান থেকে আমদানিকারক যেটা যথা, এই যে এটা নিয়ে আসছেন না, সেখান থেকে নিয়ে এসে বিক্রি করেন।
জি জি।
ওটা লিখিতভাবে ইয়ে করেন
বিএসটি।
হ্যাঁ
যে আপনি আপনি লিখিত একটা মুচলেকা দেন যে আপনি এরকম ইয়ে করবেন না, যে আমদানিকারকের স্টিকার বিহীন এবং হচ্ছে বিএসটিআই অনুমোদন বিহীন কোনো কসমেটিক্স বিক্রয় করবো না, এভাবে মুচলেকা দেন, আগে লিখেন।
এরকম আমরা করবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি
আপনাদের এখানে এইগুলো পাওয়া গিয়েছে যেটাতে আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটিআই এর অনুমোদন নেই।
জি জি
তারপর হচ্ছে মূল্যটাও আপনারা নিজেরাই লাগিয়েছেন, তাই না?
জি হ্যাঁ
যেগুলো ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুসারে দণ্ডনীয় অপরাধ, আপনাকে একটা জরিমানা করা হবে। এখন জরিমানা করবেন, করা হবে, সেই জরিমানা দিবেন, আর আপনার আপনি মুচলেকা লিখে দিবেন যে এই জিনিস করবেন না, ঠিক আছে?
আচ্ছা, আপনার দোকানে প্যাড আছে?
জি হ্যাঁ আমাদের দোকানে প্যাড তবে স্যার আমাদের এমনি ইয়ে আছে, মেমোটা আছে স্যার।
কোরিয়ান প্রোডাক্টটা
ওই দেখি মেমোটা দেখি। জনাব ইমতিয়াজ আহমেদ, ওই যে ম্যাডাম যেটা বললেন, আপনি যেখান থেকে পণ্যগুলি সোর্স করেছেন সে ওই ভাউচারগুলি নেবেন, আর হচ্ছে আপনি যেটা আপনার যেটা রসিদ সেটা একটু দেখান আমাদেরকে।
জি স্যার। জি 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 ম্যাডাম। জি স্যার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার। জি স্যার। জি স্যার। জি জি স্যার।
ওকে,
আপনি কি অনলাইন ব্যবসা করেন?
না না অনলাইন আমার
অনলাইনে নেই না? এমন যদি হয় যে না অনলাইনে আপনি করছেন, মিথ্যা বলবেন না।
না না অনলাইন প্রোডাক্ট না ম্যাডাম, আপনি জানতে পারেন।
অনলাইনে যদি আপনার অনলাইন পেজ থাকে সেটা একটু বলেন দেখি।
না আমাদের কোনো অনলাইন পেজ নেই স্যার, আমাদের শুধুমাত্র এই শপই, আমাদের কোনো অনলাইন পেজ নেই।
এটা হলো আপনার।
হ্যাঁ আমাদের নামে, এই আমার শপের নামেই দেওয়া আছে, সমস্যা নাম দেওয়া, এটা আমাদের। আচ্ছা এই যে আয়না চুন, হ্যাঁ এটাই দিই, এটাই দিই, এই ভাউচারই দিই আমার।
আপনি কি এটা কাস্টমার আপনি নিলে এইটা দেন, এই ভাউচার দেন? একটা ভাউচার দেওয়ার পর আপনি এটা দিলেন, এটার পরে ইয়েটা হ্যাঁ না, এটা তো রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মানে যে এক্সট্রা ওটা আমরা রাখি না ম্যাডাম, ওটা আমরা কাস্টমারকে দিয়ে দিই,
<laughs>
এটা না রাখলে লাভ কি বলেন?
ওটা তো রাখি না স্যার।
তাহলে আপনার এটা কি মিন করছে?
এটা দেখে কি করব? আপনি কি বিক্রি করছেন, কত দামে বিক্রি করছেন প্রোডাক্টটি, এটা কিভাবে বোঝা যাবে?
আর আমাদের হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। জি জি
আপনি তো আপনার মূল্য কত দামে বিক্রি করছেন, আপনার গায়ে মূল্যই নেই। এক একজন কাস্টমারের কাছে এক একটা বিক্রি করছেন এবং বিক্রির কোনো ডকুমেন্ট নেই।
ম্যাম, এখন কিন্তু আগে থেকে কিন্তু অনেক কোম্পানি কিন্তু এখন বিএসটি এর সিল সহ এমআরপি সহ দিচ্ছে। আগে থেকে কিন্তু অনেক ব্র্যান্ডে এখন এই জিনিসটা ডেভেলপ হচ্ছে, যেটা আপনারা আসার কারণে।
অনেক কোম্পানি না, সবগুলোই। আপনারা যে যে আপনারা ডকুমেন্ট দেখাতে পারছেন না কোথা থেকে আনছেন, কারণ আপনারা নিয়ে আসছেন হচ্ছে যেখানে কম দামে পাওয়া গিয়েছে নকল পণ্য, সেখান থেকে নিয়ে এসে রেখেছেন, এই জন্য কোনো ডকুমেন্ট দেখাতে পারছেন না, তাই তো? আপনি বললেন গুলশান থেকে আনছেন, তো একটা দোকান থেকে তো এনেছেন, আপনাকে ক্রয় রসিদ দিয়েছে না?
হ্যাঁ সবাই আছে
দিয়েছে?
না, সেটা তো ক্রয় রসিদ আনার ক্রয় করা ছাড়া তো হচ্ছে একটা মেমো ছাড়া তো একটা প্রোডাক্ট আসবে না।
তাহলে সেই সেটা দেখান।
তো ওইভাবে আমাদের আসলে মেমো ইয়া করা হয় না।
স্যার, আমরা এইভাবে রাখি না স্যার, থাকলে
তারপরে আপনি বলছেন সেই জিনিসটা ইনশাল্লাহ সামনে যেন কোনো ধরনের ইয়া না হয়, অতটুকু আমরা ইনশিওর করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবো আপুমনি, নেক্সট টাইম ইনশাল্লাহ কোনো অপশন পাবেন না।
ম্যাডাম, এটা দুই ধারায় এক লক্ষ টাকা ফাইন করা যায়।
আপনাকে সতর্কতামূলক আজকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো। জরিমানাটা এখন দিবেন।
ও এক মিনিট এক মিনিট, ওই ফোর কে বের করেন তো, ফোর কে প্লাস। এটা কেন বিক্রি করছেন?
এই এটা কেন বিক্রি করছেন বলেন?
এটা তো আপনি জানেন যে এটা রাখা বিক্রি করা যাবে না, এটা তো বিএসটিআই নিষেধ করে দিয়েছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে নিষেধ করে দিয়েছে।
স্যার এইটা
এটা অনেক আগে নিষেধ হয়েছে।
লিরা
আরো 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 আছে, বের করেন।
না আপু, ফোর কে তো আর নাই আপু, ফোর কে।
ভিতরে যেগুলো স্টকে আছে বের করেন।
ভাই কেন বলছে এটা কেন? এটার মধ্যে হাইড্রোকুইনন গ্রহণযোগ্য মাত্রার সাতাইশশো গুণ বেশি আছে, দুই হাজার সাতশো গুণ বেশি আছে, ফাইভ মিলিগ্রাম পার কেজি, মানে এক কেজি ক্রিমে পাঁচ মিলিগ্রাম থাকতে পারবে।
জি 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 হ্যাঁ
এই ফোর কেতে আছে এগুলি অনেক বেশি, এ কারণে এটা বিক্রয় নিষিদ্ধ করেছে বিএসটিআই।
এটা কোথা থেকে নিয়ে আসেন? আপনি তো বললেন লিরা থেকে।
হ্যাঁ আপু জি
লিরা তো এসএস ইন্টারন্যাশনাল। আপনারা এই চক বাজার এখান থেকে, তারপর ওইখান থেকে নিয়ে এসে নকল পণ্য বিক্রি করলে তো হবে না।
জি জি
যেটা ডিক্লেয়ার করেছেন ম্যাডাম, আপনি সেটাই পরিশোধ করেন। আর এই ক্রিমটা আগে ধরা পড়লে আপনার ফাইন অনেক বাড়তো।
অবজেকশন এই ফার্স্ট আপু উনি আসছে আমাদের এই অবজেকশন আসছে, অবশ্যই আমরা না আপু আমরা না সত্যি কথা যেটা,
আপনারা ফোর কে বিক্রি করছেন জানার পরেও, হ্যাঁ, তারপরে এগুলো আপনি তো জেনে শুনেই বিক্রি করছেন, কারণ কি আপনি নিজেই জানেন এটা কোথা থেকে আনছেন, আপনি নকল পণ্যই বিক্রি করছেন।
জি আপু হ্যাঁ বুঝতে পারছি না আপু না।